ডানকুনির 7 নম্বর ওয়ার্ডে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী সাদের এই প্রকল্প এবং স্বপ্নের এই প্রকল্প বাস্তবে কিন্তু সারা রাজ্যব্যাপী আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে আজকে ডানকুনির এই 7 নম্বর ওয়ার্ডে জামিলা প্রাথমিক বিদ্যালয়ে চলছে, জামিলা জব্বর প্রাথমিক বিদ্যালয়ে চলছে সকাল থেকেই, এবং তার জন্য মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু তাদের সমস্যা নিয়ে এখানে আসছেন। এই ক্যাম্পে কিন্তু চলছে আপনাদের যেমনটা জানিয়ে রাখি স্বাস্থ্যসাথী প্রকল্পের কাজ, তেমনি চলছে 25 টাকা বইয়ের কাজ থেকে শুরু করে বিভিন্ন রকম। এবং যেটা এখান থেকে মূল উঠে আসছে, যে দাবি উঠে আসছে সেটা হচ্ছে এই যে রাস্তাঘাট, এই অত্যন্ত খারাপ এবং শোচনীয় রাস্তাঘাট, চারিদিকে বৃষ্টিতে জল জমে আছে এবং রাস্তা চলার অযোগ্য, যেমনটা এখানকার মানুষজন জানাচ্ছেন। এবং আর একটা যে পোল আছে, সেই পোলটারও অবস্থা খুবই খারাপ, পোলটা পুরো ভেঙে আছে। দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে এই দুটো দাবি নিয়েই তারা আজকে কিন্তু এই ক্যাম্পে মূলত আসছে। এছাড়াও বিভিন্ন রকম তাদের সমস্যা, বার্ধক্য ভাতা থেকে আরম্ভ করে বিধবা ভাতা থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে নেবো এখানকার মানুষ কে কি বলছেন এবং এখানকার যিনি আছেন, কাউন্সিলর আছেন, উনিও কি বলছেন, কুসুম লস্কর, পুরোটাই আপনাদের দেখাবো।
আমাদের পাড়া আমাদের সমাধানের পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্প চলছে। তো আজকে মূলত কি কি সমস্যা উঠে এলো মানুষের কাছে?
এখানে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ড, এই সমস্ত সমাধানই মেন এগুলো।
আর এলাকায় যে মানে শহরের রাস্তা পাশাপাশি জল জমা যে সমস্যাটা, সেটা নিয়ে মানুষের দাবি কি?
মানুষের দাবি একটু ওই ড্রেনেজ ব্যবস্থাটা যাতে ভালোভাবে হয়, জল নিকাশিটা, সেটাই।
রাস্তার হাল অনেকেই বলছে খুবই
রাস্তার অনেকে খারাপ, তারা লিখিয়ে গেছে, আশা করি সেটা কাজ হবে দ্রুত।
মোটামুটি কবে থেকে কাজ শুরু করার পরিকল্পনা করছে?
আর এটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জানেন, আশা করি এখানে যখন কাজ হয়েছে মাসখানেকের মধ্যে হয়তো চালু হয়ে যাবে।
তাও মোটামুটি কত মানে মানুষের কটা মানুষের দাবি উঠে এলো বলে আপনি ধারণা করছেন?
আমার 5টা বুথ, মোটামুটি প্রত্যেকটা বুথে 10 জন করে দাবি করেছে, লিখিয়ে গেছে তারা। রাস্তা, ড্রেন, গার্ডওয়াল, যার যে বুথের যেমন যার চাহিদা সেরকম সে লিখে গেছে।
পাড়ায় সমাধান, এই যে দুয়ারে সরকার আগেও হয়েছে, কিন্তু এই পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান এটা আসে কি মনে করছেন মানুষের কথা বলার কি কতটা?
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে যুগান্তকারী একটা ঘটনা, এটা ইতিহাসেই প্রথম পাড়ায় সমাধান। বুথ লেভেলে সাধারণ মানুষদের যে তিনি এত গুরুত্ব দিয়েছেন, এটা একটা সত্যি সাধারণ মানুষকে নিয়ে চলা, তাদের সঙ্গে কাজ করা, এর মধ্যে আনন্দ প্রচুর। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাই তার এই মস্তিষ্ক প্রসূত শুভ বুদ্ধির জন্য, এবং তিনি যে এই কাজটা করেছেন তার জন্য সত্যি অশেষ ধন্যবাদ তাকে। আগামী দিনে বিধানসভা ইলেকশন, আমরা মনে করি এই যে উন্নয়নের কাজ চলছে, এটা আমাদের একটা বড় হাতিয়ার হবে।
বিভিন্ন জনের পাড়ার সমস্যায় সমাধান করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে অনেক রকম সমস্যা উঠে আসছে, হাতাহাতি পর্যন্ত দেখা গেছে বিভিন্ন জনের। এখানে কি সেরকম কোনো ঘটনা?
না, আমার ওয়ার্ডে সেরকম কোনো সমস্যা, সেরকম বিশেষ বড় সমস্যা কিছু কোনোদিন হয়নি, আশা করি হবেও না।
এখানে প্রায় 300-400 লোক অলরেডি সকাল থেকে আসা যাওয়া হয়ে গেছে।
কি কি সুবিধা এখানে?
এখানে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ড, আপনার সমস্ত কিছু চলছে এখানে।
মানে লক্ষ্মী ভান্ডার নিয়ে মানুষের মনে একটা প্রশ্ন হচ্ছে যে ব্যাংকে কেওয়াইসি নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে যে কেওয়াইসি যদি ব্যাংকে আবার নতুন করে জমা না দেয় তাহলে লক্ষ্মী ভান্ডার নাকি বন্ধের মুখে পড়তে পারে।
এই না না,
এই ধরনের যে বিভ্রান্তিমূলক কথাবার্তা পৌরমাতা হিসেবে কি বলবেন?
এসব এটা ভুল, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এখন অনেক অতীব চালাক, তারাও সব বোঝে যে জিনিস একবার শুরু হয়ে গেছে সেটা এইভাবে হুট করে বন্ধ করা যায় না।
আজকে এখানে 7 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। তো এখানে কি আপনি কিসের জন্য এসেছেন?
আমি এসেছিলাম, আমি লক্ষ্মী ভাণ্ডারের জন্যও এসেছি, তারপরে রেশন কার্ড করার জন্য।
সুবিধা পেয়েছেন?
হ্যাঁ।
আর কি দাবি রেখেছেন?
মানে কিসের? রাস্তাঘাট। হ্যাঁ, রাস্তাঘাট এখানে খুবই খারাপ একদম, মানে সব সময় জল জমে থাকে আর জল এত সহজে বেরোয় না। এখানে তো রাস্তাটা ঠিক করতে হবে। তারপরে আমাদের এই ডোয়াহাটা পোলটা ভেঙে গেছে, যার জন্য ওই রাস্তা দিয়ে যে না যেতে পারছে, হয়তো ওই পাড় দিয়ে যাচ্ছে, পাড়গুলোও ভেঙে যাচ্ছে, তার জন্য ওইখানে পোলটা করাও খুব দরকার।
এই দাবিগুলো রেখেছেন?
হ্যাঁ।
কি মনে হচ্ছে কাজ হবে?
হ্যাঁ, আশা করি। কেন কাজ হবে না, উনি তো কাজ করেন। এইসব সমস্যাগুলো না উনি জানলে করবেই বা কি করে? এগুলো আমরা এই তো বলছি আপনাদের মাধ্যমে, উনি জানবে, নিশ্চয়ই করবে, করবে না কেন?
পাড়ায় সরকার এসেছে সমাধানের জন্য, কতটা কিরম কি লাগছে, কি বলবেন?
হ্যাঁ, সমাধান তো হবে। হ্যাঁ, ঠিকই আছে, মানে এরকমই ভালোই, অনেকই লোক আসছে, আমরাও তো দেখছি, আমরাও কিছু কিছু লোকের ফর্ম ফিল আপ করছি, দেখছি সব সমাধান হচ্ছে ঠিকই।
কি নাম আপনার?
সাজিনা বেগম লস্কর। আমি এখানেই 7 নম্বর ওয়ার্ডে, এখানেই বাড়ি আমার।
আশেপাশে রাস্তাঘাটটা বহুত খারাপ আছে, ওটা ঠিক করে দিলে ভালো হয়। আর আমাদের এই সামনে যে ডোয়াঘাটার পোলটা, ওটাও ভেঙে গেছে, মানুষ চলাচল বহুত অসুবিধা হচ্ছে, ওটা করে দিলে আর কি খুব ভালো হয় তাড়াতাড়ি।
আর বাকি এমনি যে আজকে যে প্রোগ্রাম চলছে আমাদের সমাধান আমাদের পাড়া, এটা নিয়ে কি বলবেন?
চলছে, দেখছি তো লোকের যা সমস্যা সব সমাধান করার চেষ্টা করছে, আর যেসব কাজগুলো মানুষের হয়নি সেগুলো টুকটাক করানো হচ্ছে। তো
এখানে কটা বুথ?
5টা।
পাঁচটা নাম্বার?
নাম্বার তো আমি আর ঠিক বলতে পারবো না নাম্বারটা।
আপনার নাম কি?
আমার নাম সালমা বেগম। সালমা বেগম।
আপনার কি সমস্যা হয়ে আছে এলাকায়?
আমার আর একটা সমস্যা, ওই যে ডোয়াঘাটার পোলটা ভেঙে গেছে, খুব সমস্যা হচ্ছে। আর এই রাস্তাঘাটগুলো প্রচুর ভেঙে গেছে, জল জমে যাচ্ছে, মানে চলতে ফিরতে খুব অসুবিধে। এটা আমি সরকারের কাছে আবেদন করছি যে এরকম পোলটা আর রাস্তাঘাটগুলো পুরো ভেঙে গর্ত হয়ে জল জমে গেছে, চলাচল করতে খুব অসুবিধে হচ্ছে। তা আমি সরকারের কাছে এইটুকুন আবেদন করছি, এইগুলো হলে খুব ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম আমার নূর বক্স,
কোথায় বাড়ি?
এইখানে মোনাপুর মল্লিকপাড়া।